Bolo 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতন এ পূরবে। আজও গিরিরাজ রয়েছে প্রহরী, ঘিরে তিন দিক নাচিছে লহরী। যায়নি শুকায়ে গঙ্গা গোদাবরী, এখনো অমৃত বাহিনী। প্রতি প্রান্তর, প্রতি গুহাবন, প্রতি জনপদ তীর্থ অগণন কহিছে গৌরব কাহিনী। মোদের এদেশ নাহি রবে পিছে, ঋষিরাজ কুলে জন্মেনি মিছে। দুদিনের তরে হীনতা সহিছে, জাগিবে আবার জাগিবে। আসিবে শিল্প ধন বাণিজ্য, আসিবে বিদ্যা বিনয় বীর্য, আসিবে আবার আসিবে। এসো অবনত, এসো শিক্ষিত, পরহিত ব্রতে হইয়া দীক্ষিত, মিলো হে মায়ের চরণে। এসো হে হিন্দু, এসো মুসলমান, এসো হে পার্সি, বৌদ্ধ খ্রিস্টিয়ান, মিলো হে মায়ের চরণে, মিলো হে মায়ের চরণে, মিলো হে মায়ের চরণে। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, এবং সুলতার পেজটিকে ফলো করে দিও।